দশটা হবে না না গো?
আয় মা কোথায় গেল রে বাবা?
তুলতে যাবে দাদা।
কেতিরা তো সেখানকে চলে গেছে, তাহলে
আমার একটা শখ ছিল, পুঁই বেগুনটা খুব প্রিয়।
বলে দিচ্ছি তাকে, কাকিমা দিবে।
পাঁচ টাকা দশ টাকা দিলে আমি দিয়ে দেবো, আর ফুল ব্যাস, আর কিছু লাগবে না।
বলে দিচ্ছি দুইটা
দাদা ঘর থেকে দিবেন পয়সা আগে।
সোহানি বলছে পাশে
দুইটা বলে দিচ্ছি,
পা পাশে ঠিক কুক,
বলে দিচ্ছি। আবার কাকিমার সঙ্গে দেখালে বলে দেবো আমাদের টুম্পি আসবে, ওই মেয়েটা যা তাকে বলে দিচ্ছি।
পাশ এ ঠিক কোক।
কি সুন্দর লাগছে, গরম
দেখো আমার মা কি রান্না করছে আছে, দেখো আমার মা উনুনে রান্না করে। দেখো আমি তো আমার বাড়িতে গ্যাসে রান্না করি, আমার মা উনুনে রান্না করে। দেখো এই দেখো পটল ভাজা হবে, এই যে বেগুন পুড়ে রেখেছি, যে বেগুনটা ভালো করে মাখাবো।
খুব সুন্দর।
আর এই যে দেখো ওখানে মূলো সিদ্ধ হয়েছে, কুঁদরি ভাজা আর লম্বা লম্বা করে আলু ভাজা হবে। তারপরে এখানে এটা হবে, এই যে ফুলকপি আর আলুর তরকারি, আর মাছ আছে, ডাল হয়ে গেছে ডাল।
ডাল হয়ে গেছে।
সবাই তাড়াতাড়ি জয়েন করো। দেখো এখানে ডাল হয়েছে আর মাছ নিয়ে চলে এসেছে। এই দেখো ডাল হয়েছে, মাছ দেখো মাছ কিনা মাছ, বাবার বাড়িতে আজকে মাছ ধরে না ঠান্ডার জন্য। এই যে মাছ,
হাতটা ব্যথা মানে
অনেক মাছ বাবার বাড়ির পুকুরে, কিন্তু ধরতে পারে না জানো, বড় বড় মাছ, বড় বড় মাছ। সবাই জয়েন করো তাড়াতাড়ি।
ব্যাক ক্যামেরা করে দেখি উনান জল দিচ্ছে, দেখি মুখের রেখে প্রচুর
দেখো উনানটা দেখো কি সুন্দর জ্বলছে দেখো।
বলতে না বলতে ঢুকে গেছে ছজন।
এই দেখো কেমন রান্না হচ্ছে। কার কার বাড়িতে উনুনে রান্না হয় প্লিজ জানাও তো। মাছ বেগুন হবে, হ্যাঁ মাছ বেগুন হবে। স্মৃতিবন বলছে নাসিম বন্ধু করলাম ব্যাগ দিও।
হায় হায়, এটা সরিষার তেলের সঙ্গে এ তেল দিয়ে দিলাম,
ও জাসমিন
ভুলে গেছি,
জাসিম ব্যাগ দিয়ে দাও, স্মৃতিবন বন্ধু করে নিয়েছে।
সুনীতিকে একটু পিন করি আবার।
ভুলেই গেছি। কপি সিদ্ধ করতে দিয়ে
হ্যাঁ আমাদের নেই, ঠিক, হ্যাঁ ঠিকই বলেছো সাগরিকা দি, আমাদের তো উনুন নেই। আমার বাবার বাড়ি এতে এলে উনুনে রান্না খাই, খুব ভালো লাগে জানো। আমরা তো গ্যাসেই রান্না করি। সাগরিকা দি তুমিও তো গ্যাসে রান্না করো, আমি জানি। তোমার তো এলবিতে যাই, সেই জন্য জানি, আমি দেখেছি।
আমাদেরও উনান নেই গো,
দেখো কত জ্বালন রেখেছে দেখো।
আমাদের উনান হলে কত জ্বালা।
আমাদের লোক বিক্রি করে বিক্রি করে বিক্রি।
মায়ের ঘরে দেখো কতগুলো পুকুর দেখাচ্ছি, দেখো ভিড়ে বড় বড় মাছ জানো পুকুরে। এই দেখো মা কত জ্বালন রেখেছে দেখো।
না না, ঘর করলে মানে পাশে দরজা কাটা আছে না।
হুম।
সবাই জয়েন করো, জয়েন করো, বন্ধুও করবে আর আমি সব বলে দেবো, সবার কেমন কমেন্টের উত্তর দেবো, চিন্তা করো না। সবাই বন্ধু ব্যাক পাবে, বন্ধু করবে। এবং আমার বাবার বাড়ির একটু পরিবেশটা দেখাচ্ছি, দেখো পুরো পরিবেশটা দেখো। এই দেখো সামনে দেখো, এই এই বাড়ি দেখো, এই বাড়ি। বাবার বাড়িতে এখনো পাকার বাড়ি হয়নি, এবার হবে। ভাই চাকরি করে তো, অল্প বয়স, তাই একটু দেরি করে বাড়িটা করবে। ভাই এই চাকরি পেয়েছে, একটু দেরি করে বাড়ি হবে। রাস্তার ধারেই, রোডের ধারেই বাড়ি, রোডের ধারেই বাড়ি করবে। এটা একটু ভিতরে বাড়িটা, একটু ভিতরে। এই দেখো কত বড় পুকুরটা দেখো তোমরা সবাই দেখো, অনেক বড় বড় মাছ থাকে এই পুকুরটাতে জানো। আমরা ছোটবেলায় এই পুকুরে অনেক মাছ ধরেছি। এই দেখো, এই দেখো সামনেই ঘাট। সোহানি বলছে আমি উনুনে রান্না করি, আচ্ছা খুব ভালো লাগে বলো। হ্যাঁ ঠিক বলেছো সাগরিকা দি। মণিমালা বলছে খুব সুন্দর। এইগুলো পুরো বাবার বাড়ির বেড়, পুরো অনেক বড় বেড়, লক্ষ্য করার কেউ নেই। দাদু আমার তো ছোটবেলা থেকে আমার বাবা মারা গেছে, আমার মা, আমার দাদু, আমার ভাই এখন বাবার বাড়িতে, কিন্তু অনেক বড় বেড়, লক্ষ্য করার কেউ নেই জানো। পুরো জঙ্গল হয়ে আছে, বিশাল বড় বাড়ি, মানে আগেকার যুগের মাটির বাড়ি, দুতলা মাটির বাড়ি জানো। আর এটা এই পুকুরটা হচ্ছে লিজের পুকুর, মানে সম অনেক পাড়াতে সব্বার অংশ আছে। আর বাবার বাড়ির নিজের পুকুরটা আমি দেখাচ্ছি, নিয়ে যাচ্ছি দাঁড়াও, তাতেও প্রচুর মাছ। আর দাদুর পান বরজটাও দেখাচ্ছি দাঁড়াও।
তোমার বলছি পাতলা করে দিচ্ছে, মুড়া ভাতটা আনে ভাজলে। কত আনা হচ্ছে কত।